আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আমি BETTA ZONE থেকে আপনাদের মাঝে কিছু পরামর্শ দেওয়ার জন্য এসেছি। আমরা যারা বেটা মাছ পালছি বা পালার জন্য আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা করা। আমরা ভিডিওটা করছি একটা কারণেই, সেটা হচ্ছে বাদাম পাতা বেটা মাছের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী ওষুধ। আর এই বাদাম পাতার না মানে বাদাম পাতার বিকল্পে যে মানে বাদাম পাতার বদলে যে পাতাটা আমরা দিতে পারি, এই পাতা নিয়ে আজকে আমরা কথা বলবো বা এই ভিডিওতে আমরা কথা বলবো। আমরা বাদাম পাতার বদলে কলা গাছের শুকনো পাতাও দিতে পারি, শুকনো পাতাটাও দিতে পারি। এটা পানির জিএস পিএস এগুলা ঠিক রাখে, মানে এটার ভিতর থেকে যে রসটা বের হয় এটা মানে বেটা মাছের ট্যাঙ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা খুবই কার্যকরী। এটা কলা গাছের পাতাও যদি না পাওয়া যায় তাহলে আমরা এর বিকল্প হিসাবে আমরা বাঁশ গাছের পাতাও দিতে পারি। বাঁশ গাছের পাতাও ডিপি জিএস এসব ঠিক রাখে, তো ঠিক রাখে। আর আমরা এর বিকল্প এই দুটাও যদি না পাই তাহলে আমরা পেয়ারা গাছের পাতাও দিতে পারি, আপনার ওই আম গাছের পাতাও দিতে পারি। তো আমরা জানলাম, তো এই পাতা মানে আমরা জানলাম বাদাম পাতার বিপরীত বা বাদাম পাতার বদলে আমরা কী কী পাতা দিতে পারি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।